নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন NEWS Nadia YouTube channel.
স্ত্রী দেখতে সুন্দরী, নাকটা সুন্দর, আর সেই কারণেই নাকি অন্যদের নজর পড়ে স্ত্রীর উপর। সন্দেহের বশে মদ্যপান করে ঘুমন্ত স্ত্রীর নাক কামড়ে উবড়ে দিল মদ্যপ স্বামী। স্ত্রী দেখতে সুন্দরী, নাকটা সুন্দর, আর সেই কারণে নাকি অন্যদের নজর পড়ে স্ত্রীর উপর। সন্দেহের বশে মদ্যপান করে ঘুমন্ত স্ত্রীর নাক কামড়ে উবড়ে দিল মদ্যপ স্বামী। কন্যা সন্তান হওয়াতে নিজ স্ত্রীকে ঘুমের মধ্যে প্রাণে মেরে ফেলার চেষ্টা করার অভিযোগ উঠল মদ্যপ স্বামীর বিরুদ্ধে। ঘটনাটি নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত গোপালপুর মেলে স্ট্রিট এলাকায়। সূত্রের খবর, অভিযুক্ত বাপন শেখ বিয়ের পর থেকেই থাকতেন তার শ্বশুরবাড়ি বীরপাড়া এলাকাতে। ভালোবেসে বিবাহ হলেও টাকা পয়সা এবং অন্যান্য কারণে নিয়মিত স্ত্রীর উপর অত্যাচার করে। তবে সবচেয়ে বড় বিষয় হলো সন্দেহ। গভীর রাতে স্ত্রী ঘুমিয়ে পড়লে তাকে মেরে ফেলার উদ্যোগ নেয়। গতকাল আনুমানিক রাত 2টো নাগাদ স্ত্রী যখন গভীর ঘুমে আচ্ছন্ন, সেই সুযোগকে কাজে লাগিয়ে অভিযুক্ত বাপন শেখ বিছানার মধ্যে দুই হাত দিয়ে শক্ত করে গলা টিপে ধরে স্ত্রীকে। স্ত্রী বাঁচার জন্য ছটফট করলে তার বুকের উপরে উঠে তাকে মারার উদ্দেশ্য নিয়ে গলা ঠেসে ধরে। অভিযুক্তকে ধাক্কা মেরে বাঁচাতে গেলে স্ত্রীর সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। এরপরে অভিযুক্ত স্বামী তার স্ত্রীকে কামড় দিয়ে নাক উপড়ে নিজের মুখে নিয়ে নৃশংসভাবে চিবাতে থাকে এবং হুমকি দেয় তাকে মেরে ফেলার। পরে বলেই অভিযুক্ত বাপন শেখ স্ত্রীর বাঁ হাতের মধ্যমা আঙ্গুল কামড় দিয়ে অর্ধেক আঙ্গুল ছিঁড়ে অঙ্গহানি করে থাকে। তার স্ত্রী বাঁচার জন্য চিৎকার করে উঠলে পাশের বাড়ি থেকে ছুটে আসে এক প্রতিবেশী। তাকেও নাকি অভিযুক্ত যুবক শরীরে দুই হাতে আঙ্গুল কামড় দিয়ে অঙ্গহানি করে ও বুকে স্তনের কাছে কামড়ে তুলে নিয়ে পালিয়ে যায়। পরে শান্তিপুর হাসপাতালে তারা চলে আসে চিকিৎসার জন্য। শান্তিপুর হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পরে তারা সম্পূর্ণ লিখিত অভিযোগ দায়ের করে শান্তিপুর থানায়। আক্রান্ত গৃহবধূর অভিযোগ, কন্যা সন্তান হওয়ার পর থেকেই তার প্রতি অত্যাচার চালাতো স্বামী সহ তার শ্বশুরবাড়ির পরিবার। তার আশঙ্কা রয়েছে যে কোনোদিন তাকে এবং তার মেয়েকে মেরে ফেলতে পারে তার শ্বশুরবাড়ির লোকজন। সেই কারণেই পুলিশ প্রশাসনের কাছে তাদের অনুরোধ অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার। সম্পূর্ণ ঘটনা তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। গৃহবধূর মায়ের অভিযোগ, ঘর জামাই থেকেও জামাইয়ের এত দুঃসাহস, মেয়ে সুন্দরী হওয়ার কারণে, তার নাক খুব সুন্দর হওয়ার কারণেই জামাই তা কামড়ে উপড়ে নেয়। জামাই দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে শাশুড়ি। তবে লিখিত অভিযোগ হতেই জামাই পলাতক। বর্তমানে শান্তিপুর থানার পুলিশ তৎপর হয়েছে তাকে গ্রেপ্তার করতে।
কোথায় বাড়ি?
গোপালপুর মেলে স্ট্রিট ওদের বাড়ি। আমার বাড়িতে থাকে, ঘর জামাই থাকে।
আপনার বাড়িতে মানে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বেরপাড়া, কলমদারি।
আচ্ছা, আপনার নিজের বাড়ি আর কি?
আমার নিজের বাড়ি।
সেখানে আপনার স্বামী আপনার সাথে থাকে?
হ্যাঁ, আমার সাথে থাকে।
কি কাজ করে?
ওই ইয়ে বসায়, মার্বেল পাথর বসায়।
আচ্ছা।
মিস্ত্রি নাই।
কি নাম বললেন স্বামীর?
বাপন শেখ।
কতদিন আগে বিবাহ হয়?
আমাদের 9 বছর হচ্ছে।
দেখে শুনে না আপনার ভালোবেসে করেছিলেন?
আমরা ভালোবেসেই করেছি।
আচ্ছা, তো ছেলে মেয়ে আছে? দাঁড়ান, বাচ্চা মেয়ে আছে একটা।
এই যে এটা মেয়ে। হ্যাঁ, এই যে মেয়ে।
তো কি ঘটনা, কি কারণে বলে আপনাকে? মানে টাকা আনার কথা বলে বাপের বাড়ি থেকে, নাকি কি বলে যখন
না, টাকা আনার কথাও বলে না, কিছুই বলে না। ও মদ খেয়ে আমার ওপরে এমনি গলা টিপে ধরতে যায়, প্রায় দিনই এইটা করতে যায়, গলা টিপে ধরে।
প্রতিদিন মদ খেলে? না, একটা কারণ তো কিছু বলে, আপনাকে সন্দেহ করে বা কিছু?
হ্যাঁ। হ্যাঁ, সন্দেহ করে আমাকে, বলে তোর নাকটা লম্বা, তোর হচ্ছে কি যে কোনো ছেলেরা তোকে পছন্দ করে, তোর নাকটা আগে কাটতে হবে।
নাক লম্বা বলে আপনার নাক কামড়ে দেবে?
হ্যাঁ, কালকে।
এ কি নাকের ডগা পুরো উড়ে গেছে?